আজকে বানিয়েছি অপূর্ব স্বাদের কাঁকরোল রেসিপি, যা খাসির মাংসের স্বাদকে হার মানাবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে বানিয়েছি অপূর্ব স্বাদের কাঁকরোল, যা খাসির মাংসের স্বাদকে হার মানাবে। এই কাঁকরোল হলো এমন একটা সবজি, এর মধ্যে খাসির থেকেও পাওয়ারফুল প্রোটিন ও ক্যালসিয়াম আর সোডিয়াম বর্তমান। তাই প্রতিটা মানুষের সপ্তাহে তিন দিন কাঁকরোল খাওয়া অবশ্যই দরকার। কাঁকরোলের এই রেসিপিটা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, একে দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। কিংবা রুটি, লুচি কিংবা পরোটা, সেটাও অনায়াসে খেতে পারবেন।
এখানে দুটি আলু চাকা চাকা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। আলুর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, ভালো করে মাখিয়ে সাইডে রেখে দিলাম। নুন আর হলুদ মাখিয়ে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়। এখানে তিন পিস কাঁকরোল চাকা চাকা করে কেটে নিয়েছি। কাঁকরোলেতে সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটাও ভালো করে মাখিয়ে সাইডে রেখে দিলাম। এবার একটা বাটির মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প পরিমাণ জল দিয়ে এটাকে গুলে সাইডে রেখে দিলাম, তাহলে রান্নাটা তাড়াতাড়ি করা যাবে। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে এখানে আলুগুলোকে ভেজে নেব।
চার থেকে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে আলুগুলো ভালোভাবে ভাজা হয় আর সেদ্ধ হয়। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আবার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিই, যাতে ওই দিকটাও ভাজা হয়ে যায়। আরও পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে আর এইটটি পারসেন্ট সেদ্ধও হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আবার কিছুটা তেল দিলাম। এবার কাঁকরোলগুলো ভেজে নেব। আবার চার থেকে পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে কাঁকরোলগুলো ভালোভাবে ভাজাও হয় আর সেদ্ধও হয়। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আরও পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম। আরও পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। কাঁকরোলগুলো এইটটি পারসেন্ট সেদ্ধ হয়েছে আর ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার পরিমাণ মতন তেল দিলাম, হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। এবার এই পাঁচ ফোড়ন আর লঙ্কাটাকে ভালো করে একটু ভেজে নেব। এটা যত ভালো ভাজা হবে তরকারিটার স্বাদ আর গন্ধ তত ভালো হবে। লঙ্কা পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা যে কুচানো আছে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য স্বাদ অনুযায়ী নুন দিলাম। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এর থেকে আর বেশি ভাজবো না। টমেটোটা কুচানো আছে সেটা দিয়ে দিলাম। এবার টমেটোটাকে ভালো করে ভেজে নেব। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ একটু কষতে হবে। পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়। ঢাকাটা খুলে দেখি, পেঁয়াজ টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেছে, টমেটোটা নরমও হয়ে গেছে। ঠিক এই সময় যে সমস্ত রকম মশলা একসঙ্গে মেশানো আছে সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটাকে একটু ভালো করে কষে নেব। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ একটু কষতেই হবে। টেস্টের ব্যালেন্স অনুযায়ী এক চামচ চিনি দিলাম। এবার ভালো করে সব কিছু কষে নেব। সমস্ত মশলা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার হাফ কাপ জল দিলাম। এবার এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা একবারেই চলে যায়। এটা ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসটাকে মিডিয়াম হিটে করে দিয়ে পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম। মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। মশলার কাঁচা গন্ধ একবারেই নেই। এবার এই আলু ভাজা আর এই কাঁকরোল ভাজা দিয়ে দিলাম। ভালোভাবে সব মিশিয়ে নিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম হিটে করে পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম যাতে সমস্ত মশলাগুলো এই আলু আর কাঁকরোলের ভিতরে প্রবেশ করবে, তাহলে তরকারিটা খেতে টেস্টি হবে। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। তরকারি আমার রেডি হয়ে গেছে। এই এরকম একটা তরকারি থাকলে ভাত কিংবা রুটি দুই খাওয়া যাবে। নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম।
আপনারাও এভাবে বাড়িতে কাঁকরোল রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।